কয়েকটা সংখ্যার বর্গমূল আমরা নির্ণয় করব। আমি সংখ্যাগুলো লিখে দিচ্ছি এখানে। যেমন প্রথমে লিখলাম 81, root over 81, root over 81। আমরা এটার বর্গমূল কিভাবে দেখে করতে হয় সাথে সাথে ইনস্ট্যান্ট সেটা দেখব। তারপরে যে সংখ্যাটি দেখব সেটি হলো 2025, 2025, root over 2025। তারপরে যে সংখ্যাটি আছে সেটি হলো 3025, 3025 এর বর্গমূল বা রুট ওভার স্কোয়ার রুট আমরা দেখব। তারপরে যে সংখ্যাটি আছে সেটি হলো 494, 494209, 494209 এর স্কোয়ার রুট বা বর্গমূল আমরা দেখব। এটা ক্যালকুলেশন না করে কিভাবে করতে হয় এই বড় বড় সংখ্যাগুলোর। আরও একটি বড় সংখ্যা আমরা এখানে লিখে দিলাম যে 494209, এর চেয়ে আরেকটি বড় সংখ্যা আমরা লিখব যে 998001, 998001। এই সংখ্যাগুলোর স্কোয়ার রুট আমরা বর্গমূল না করে কিভাবে চোখের নিমিষে ইনস্ট্যান্ট করতে পারি সেটা দেখব এখন। এই প্রথমে আমাদের 81 আছে, এটাকে আমরা কিভাবে করব যে প্রত্যেকটা সংখ্যাকে আমরা ইন্ডিভিজুয়ালি জোড়া জোড়া করে যোগ করলে হয়ে যাবে আর কি। হ্যাঁ, জোড়া জোড়া করে আমরা যোগ করব, যোগ করলে তাহলে তাদের স্কোয়ার রুট বা বর্গমূল পাবো। যেমন 8 আর 1 আছে প্রথমে 81, 8 এবং 1কে আমরা যোগ করব। হ্যাঁ, এখানে দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা, অঙ্ক দুইটি আমরা যোগ করলে এর বর্গমূল পেয়ে যাব। 8 আর 1 আমরা যদি যোগ করি, হ্যাঁ, 8 প্লাস 1 যোগ করলে আমাদের আসে হচ্ছে 9। তাই 81 এর স্কোয়ার রুট হলো 9, 81 এর স্কোয়ার রুট 9। ঠিক 2025 এটাকে আমরা আলাদা করলাম, 2025 জোড়া জোড়া করে 2025 এটাকে আমরা যদি যোগ করি তাহলে আমাদের রেজাল্ট আসে 45, হ্যাঁ 45। 2025 এর বর্গমূল 45। তারপরে আছে আমাদের 3025, এটাকেও আমরা আলাদা করব। 3025 এর যোগ যদি আমরা করি তাহলে পাই 55, 55। হ্যাঁ, তাহলে 3025 এর স্কোয়ার রুট করলে আমরা 55 পাই। তারপরেরটি আছে 494209, 494 আমরা যোগ করলাম, এভাবে আলাদা করে নিতে হবে। 494209 এটাকে যদি আমরা যোগ করি তাহলে আমরা পাই, একটু খেয়াল করো, 494209 703, 703, তাহলে 494209 এর স্কোয়ার রুট 703। তারপর আছে 998009, এই দুইটাকে আমরা আলাদাভাবে যোগ হিসেবে লিখব। 998 প্লাস 001, 998 প্লাস 001, এটাকে যদি আমরা যোগ করি তাহলে আমরা পাই 991। তাহলে এই ধরনের বড় বড় সংখ্যার স্কোয়ার রুটগুলো আমরা চোখের নিমিষেই কোনো ধরনের কাটা ছেঁড়া যোগ বিয়োগ ছাড়াই আমরা করতে পারছি ইনস্ট্যান্টলি।